Dipa Sukhdev বাবু রেস্টুরেন্টে আগুন লাগিয়ে দিল। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আগামী পর্বে যা যা দেখতে পারবেন সবকিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আগামী পর্বের শুরুতেই দেখতে পারবেন মিশকা বলতে থাকে, আমি যা সন্দেহ করছি তাই কি তাহলে এই রেস্টুরেন্টের শেফ কি তাহলে দীপা? তখনই সূক্ষ্মদেব বাবু তাদের মেনু কার্ড নিয়ে চলে আসে। তখন মিশকা বলতে থাকে, আমার মেনুর প্রয়োজন নেই, আপনি যা বেস্ট মনে করেন তাই নিয়ে আসেন। তখনই আমরা দেখতে পাই যে দীপা আগুন লাগিয়ে দেয় কিচেনে। সে যখন একটি ডিশ রান্না করছিল তখন হঠাৎ করে আগুন লেগে যায়। বাই the way, আমার সুন্দরী সুন্দরী আপুরা, আপনাদেরকে বলছি, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন বাটনটি অন করে দিন। তখন দীপা আর কোনো দিকে না চেয়ে চিৎকার করতে থাকে এবং সে দূরে সরে যায় যাতে তার শরীরে আগুন না লাগে। মিশকাও কিচেন রুমের ভিতরে দেখতে পারে যে আগুন লেগে গিয়েছে। তখন তার ভাই আসে এবং তারা আগুন নেভানোর চেষ্টা করে। তারা পানি দেয় এবং পানির দ্বারা আগুন নেভানোর চেষ্টা করে। দীপা কোনো কিছু বুঝতে না পেরে দূরে সরে যায় এবং আগুন নেভানোর জন্য চিৎকার করতে থাকে। তখন রেস্টুরেন্টের স্টাফ দুইজন যারা রয়েছে তারা আসে এবং পানি ঢালে এবং আগুন নিভিয়ে দেয়। চিৎকার শুনে চিৎকার শুনে সূক্ষ্মদেব বাবুও তাড়াতাড়ি কিচেন রুমে চলে যায়। গিয়ে দেখে সবাইকে জিজ্ঞাসা করে, কি আগুন লাগতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু আপনারা ঠিক আছেন তো? তখন সে যখন মিশকার কাছে যায়, মিশকা বলে, ভিতরে কি কিছু হলো নাকি, এনিথিং is wrong? তখন সূক্ষ্মদেব বাবু বলে, না, কিছুই হয়নি, এরকম বড় বড় রেস্টুরেন্টে এমন ছোটোখাটো সমস্যা হয়েই থাকে। তখন মিশকা তার সন্দেহ দূর করার জন্য টেবিলের এক কোণায় একটি ক্যামেরা লাগিয়ে দেয় যাতে সে দেখতে পারে আমি যা সন্দেহ করছি তা কি আসলেই সত্যি। সে ক্যামেরা লাগিয়ে দিয়ে রেস্টুরেন্ট থেকে চলে আসে। সূক্ষ্মদেব বাবু দীপাকে বলে, আপনার আর রান্না করতে হবে না, আপনি গিয়ে রেস্ট করুন। কিন্তু দীপা কিছুতেই রাজি হয় না। অন্যদিকে জয় যখন বাহিরে ঘোরাফেরা করছিল তখন তার কাছ থেকে যে লোকেরা টাকা পায় তাকে ধরে নিয়ে যায় এবং তাকে গাড়িতে করে নিয়ে যেতে থাকে। সে বলতে থাকে, আমার তো এখনো তিন দিন সময় রয়েছে, আমি তিন দিনের ভিতরে অবশ্যই আমার টাকা পরিশোধ করে দেব। কিন্তু সেসব লোকেরা হাসতে থাকে এবং তাকে বলে, তোর মতো লোকেকে এভাবেই শায়েস্তা করতে হয়। অন্যদিকে জয়ীর ঠাকুমা জয়ের সাথে রাগ করে বলে, তুমি আমাদের ছেড়ে স্কুল ছেড়ে চলে যাবে, আমার কি কষ্ট হবে না? তোমার তো কোনো কষ্টই নেই। তখন তার বাবাও আসে এবং তাকে খাইয়ে দিতে থাকে এবং বলতে থাকে, তোকে আবার কবে জানি খাওয়াবো। তখনই রূপা বা জয়ী ভাবতে থাকে যে আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমি জানবো কিভাবে আমার মাকে এবং অলি এবং অলি কাকে মা বলা থেকে অস্বীকার করে। তখন আমরা দেখতে পাই একটি মজার কাণ্ড।
তার ঠাকুমা সুখদেব বাবুকে মারতে থাকে এবং বলতে থাকে, তুই একবার গিয়ে স্কুলে বলে এসেছিস জয়ী আর স্কুলে পড়বে না, কিন্তু তুই আবার গিয়ে বললে কি দোষ হবে? আমাদের জয়ী কি খারাপ ছাত্রী নাকি যে তা শুনে জয়ীও হাসতে থাকে। অন্যদিকে মিশকা যে ক্যামেরা লাগিয়ে গিয়েছিল, তখন সে দেখতে পায় তার ক্যামেরা ঠিকঠাক মতো কাজ করছে, সবাইকে দেখা যাচ্ছে। সে তখন একটি মেয়ের পা দেখতে পায়। সে যখন দেখতে পায় তার ক্যামেরা ঠিকঠাক মতো কাজ করছে এবং সে সবাইকেই দেখতে পাচ্ছে, তখন সে একজনকে দেখতে পায়। সে একটি মহিলার পিছন দিক দেখতে পায় এবং ঘোরার আগেই আমরা দেখতে পাই যে দীপার ভাই এসে ক্যামেরা ব্লক করে দেয় এবং মিশকা রাগান্বিত হয়ে যায়। তখনই একটি একটি চেয়ারের ঘষা খেয়ে যেই ক্যামেরাটি ছিল সেই ক্যামেরাটি মাটিতে পড়ে যায় এবং তা দীপা ঝাড়ু দিয়ে ফেলে, ক্যামেরার উপরে পা দিয়ে তা নষ্ট করে দেয়। পরের দিন সকালে পরের দিন সকালে জয়ের ছেলে যখন বাইরে খেলাধুলা করছিল, খেলতে খেলতে তার ফুটবলটা বা ভলিবল সামনের দিকে চলে যায়। তখন আমরা দেখতে পাই যে সেসব গুন্ডারা আবার সেখানে উপস্থিত হয় এবং তার ছেলেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তারা দুইজন একজনকে বলতে পারে, এই ছেলেকে তুলতে তোর এতক্ষণ সময় লাগে। তখনই সেখানে উপস্থিত হয় দীপা, চিৎকার করে এবং সেখানে গিয়ে বলে, আমি থাকতে তুমি তোরা ওর কোনো ক্ষতি করতে পারবি না। তখন দীপা রাগান্বিত হয়। দীপার এসব কথা শুনে লোকেরা যখন তাকে বলে, তুই কি করবি রে, সাহস থাকলে আমাদের ঠেকিয়ে দেখা। তখন দীপার দিকে যখন ওই খারাপ লোকেরা আসতে থাকে, তখন দীপা একটি ইট ছুঁড়ে মারে তাদের মাথায় এবং সাইডে পড়ে থাকা একটি লাঠি নেয় এবং লাঠি দিয়ে সে অনেক মারধর করে তাদের দুই শয়তানকেই সে ইচ্ছা মতো মারধর করে এবং সেখান থেকে তাড়িয়ে দেয়। বাই the way, আমার সুন্দরী সুন্দরী আপুরা, আপনাদেরকে বলছি, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন বাটনটি অন করে দিন। তখন সে দীপের ছেলেকে জড়িয়ে ধরে এবং বলতে থাকে, আমি তো আছি, তুমি কোনো টেনশন করো না, আমি সব সামলে নেব। তখন সে জয়ের বাড়িতে চলে যায় এবং গিয়ে বলতে থাকে, ভাই তুই কি শুরু করেছিস এগুলা, কবে থামবে এসব? এসব তো আমাদের পরিবারের দিন দিন ক্ষতি বেড়েই চলেছে। তখন তাকে জয় বোঝানোর চেষ্টা করে, তুমি একটু শান্ত হও, তোমার এখন মাথা গরম রয়েছে। পরে দীপা তার সাথে আরও তর্ক করতে থাকে। তর্ক করার পর দীপা দীপাকে জয় একসময় বলে যে, তুমি আমার মাঝখানে এসো না, আমি আমার সব কিছু সামলে নেব। তখনই আমরা দেখতে পাই দীপা তাকে কষিয়ে একটি থাপ্পড় মারে তার পরিবারের সামনে।